নমস্কার, আমি একটা নতুন বিষয় নিয়ে একটু চর্চা শুরু করলাম। সাম্প্রতিককালে অনেকেরই দেখছি চর্মরোগ, বিভিন্ন রকম স্কিনের প্রবলেম হচ্ছে। তার মধ্যে একটা লিউকোসাইটোক্লাস্টিক ভ্যাসকুলাইটিস, এইটা নিয়ে আমি ডাক্তার নই যদিও, এইটা নিয়ে একটু চর্চা করলাম। সেই বিষয়ে একটু দেখলাম ইউটিউবে ছাড়ি, যদি কারো উপকারে লাগে, কারণ এ নিয়ে খুব বেশি বাংলায় লেখালেখি আমি দেখতে পেলাম না, বেশিরভাগই ইংরাজিতে লেখা। তা কিছু ইংরেজি আমেরিকান জার্নাল, জার্মানির কিছু পত্রপত্রিকা ইংরাজিতে পড়ে যেটুকু আমি অনুধাবন করলাম বা বুঝতে পারলাম যে লিউকোসাইটোক্লাস্টিক ভ্যাসকুলাইটিসটা কী বিষয়টা, অ্যাকচুয়ালি স্কিনের কী সমস্যা হয়, এগুলো হলে কী করা উচিত, বা হোম রেমেডিস যেগুলো আমরা বাড়িতে কী কী করতে পারি, বা এর লক্ষণগুলো কী। যে প্রথমত এই পায়ের দিক থেকে এই চর্মরোগটা বা স্কিনের প্রবলেমটা শুরু হয়, মানে ঠিক পায়ের কিছুটা ছোপ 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 মানে রক্তের জমাট বেঁধে যাওয়া, এরকম ছোপ ছোপ দেখা দেয় প্রথমত। আর যখনই এটা হবে তখনই কিছু কিছু লক্ষণ দেখা যায়, যেমন নাকে জল আসা, চুল ওঠা, একটু শ্বাসকষ্ট হওয়া, বা ব্লাড প্রেশার হঠাৎ বেড়ে যাওয়া, বাড়া কমা হওয়া, বা একটু মুড সুইং করা, ওজন বেড়ে যেতে পারে, বা মানসিক একটা সমস্যা হতে পারে। Actually over reaction of immune সিস্টেমের জন্য এটা হয়। এবং এটা হলে আমাদের তো ডাক্তারবাবুর কাছে যেতেই হবে, এবং ডাক্তারবাবুরা বিভিন্ন রকম মেডিসিন দেয়। সাধারণত যে মেডিসিনগুলো দেয় বেশিরভাগই স্টেরয়েড বেস মেডিসিন, অ্যাথিওপাইন বা মেথোটেক্সট বা কর্টিকোস্টেরয়েড বা ই টু এক্স বা এই ধরনের বিভিন্ন প্রকার, আমি ওষুধের অত নাম জানি না, আমি ডাক্তারও নই, এই ধরনের ওষুধ দেয়। তা এই ভ্যাসকুলাইটিস কিন্তু মানব শরীরে প্রায় তিরিশ প্রকার হয়, যেটা দেখছিলাম যে এক একজনের এক এক রকম বিভিন্ন রকমের ক্লিনিক্যাল টেস্ট হয়, ডায়াগনোসিস হয়। এগুলো হওয়ার পর দেখা যাচ্ছে তাকে নিয়মিতই ওষুধ খেতে হবে। কিন্তু এই লিউকো লিউকোসাইট ক্লাস্টিক ভ্যাসকুলাইটিসটা মূলত শীতের সময় দেখা যায় কি, পেশেন্টের পায়ের দিক থেকে শুরু হতে থাকে এবং পায়ের দিক থেকে আস্তে আস্তে হাঁটুর ওপর এবং দেহের উপরের দিকে উঠতে থাকে, একেবারে উপরের দিক থেকে উঠতে উঠতে মুখে পর্যন্ত অনেক সময় চলে আসে যদি সে একটু সচেতন না হয়। সচেতন বলতে যেটা দেখছিলাম, সেই সচেতনতা বলতে সে কিছু কিছু ব্যবস্থা তাকে নিতে হবে, যেমন রেস্টে থাকতে হবে, যতটা রেস্টে থাকা যায়, বেশি দৌড়াদৌড়ি করা যাবে না, বেশি কঠোর পরিশ্রম করা যাবে না। পুরোটাই তো রক্ত আর ধমনির ব্যাপার। আর টুকটাক কাজ করতে পারবে সে, কাজ করা অবশ্যই যাবে। তার মধ্যে সাইকেল টাইকেল চালালে খুব বেশি অসুবিধা হয় না। প্রায় ঘুমটা তার পর্যাপ্ত দরকার, যেটা ঘুম না হলে তখন কিন্তু নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এবং খাওয়া দাওয়ার ওপর অনেকটা কিন্তু আমরা পরিবর্তন এনে কিছুটা কমিয়ে আনতে পারি। যেমন ধরেন পেঁয়াজ, আদা, পেঁয়াজ, লঙ্কা বা খাসির মাংস বা সামুদ্রিক মাছ, এইগুলো, অতিরিক্ত মিষ্টি, কফি, এগুলো না খাওয়াই ভালো, এগুলো এড়িয়ে যাওয়া বা কম খাওয়াই ভালো। আর যেগুলো এই লিউকোসাইটোক্লাস্টিক ভাস্কুলাইটিস বা এই ছোপ ছোপ দাগ হলে রক্তের জমাট বেঁধে যাওয়ার মতো কিছুটা দেখায়, এগুলো হলে যে খাবারগুলো অনেকটা আমাদের যে রক্তর যে নালিটা আছে সেই নালিটা থেকে পায়ের দিকে যেগুলো স্মুথ হয় সেগুলো অনেকটা স্মুথ হয় না বা সচল রাখা বা রক্তকে ঠিকঠাক রাখার জন্য যে হলুদ, আদা বা কালমেঘের পাতার অল্প পরিমাণ রস, অশ্বগন্ধার ডাস্ট যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, তুলসী, মাশরুম জাতীয় এগুলো তো খাওয়া যেতেই পারে, এগুলো কোনো সমস্যা না হলে সাধারণ মানুষও খেতে পারে। বা ক্যালসিয়াম, ভিটামিন ডি এটা ঠিক আছে কিনা একটু দেখতে হবে। ভিটামিন বিটাও মাঝে মাঝে টেস্ট করতে হবে বা এগুলো কিছুটা ঠিক রাখতে হবে। আর যেটা ম্যাগনেসিয়াম জাতীয় খাবার, যেগুলো ম্যাগনেসিয়াম জাতীয় খাবার সবুজ শাকসবজি, বাঁধাকপি, কলা, টমেটো, শিম বা ডাবের জল, কুমড়ো, দুধ, এগুলো খাওয়া যেতেই পারে। এগুলো কিছুটা রোগী কিছুটা সুবিধা পাবে, এর থেকে আর বেশি কিছু না। রোগী কিছুটা সুবিধা পাবে এই খাবারগুলো খেলে। বা পাটা একটু উঁচু করে রাখতে হবে, উঁচু করে রাখলে তার এই যে ছড়ানো জিনিসটা সেগুলো একটু কমবে, মানে সারা পায়ে ছড়িয়ে যাচ্ছে এবং পোড়া পোড়া দাগ হয়ে যায়। যে যেহেতু আমি এগুলো স্বচক্ষে দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, তাই জন্য আমি একটু শেয়ার করলাম যাতে কারো যদি কখনো কারো কাজে লাগে বা একটু সচেতন হতে পারে। কারণ এই জিনিসগুলো তো পুরোটাই ডাক্তারের ওপর নির্ভর আর মেডিসিনের ওপর। যদি বাড়িতে কিছু সচেতনতা অবলম্বন করে তাহলে হয়তো কিছুটা রিলিফ পাওয়া যেতে পারে। বা বিভিন্ন রকম চূর্ণ, একটা কিছু চূর্ণ খেলে ভালো হয়, যে অশ্বগন্ধা চূর্ণ বা আয়ুর্বেদিকের।